এই প্রকল্পটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি প্রকল্প, দ্বিতীয় বৃহত্তম। লাইফে হাই দেন। হাই। ফেনী নদী, এবং এটা ফেনী নদী। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রজেক্টের যে গেট আছে, সেই গেটটা এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে। আর আমার কাছে আসলে অসাধারণ একটা চমৎকার ভিউ আমি এখানে এনজয় করতেছি আসলে। Hello what's up guys, welcome to my new another blog video. আজকে আমি যাচ্ছি ঘুরতে এবং কোথায় যাচ্ছি ঘুরতে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে আমি সবসময় গ্রামের মধ্যে থেকেই ভিডিও করি, আপনারা অবশ্যই দেখেন সেই ভিডিওগুলো। তবে আজকে আমি চিন্তা করলাম যে না, আজকে আমি গ্রাম থেকে বের হয়ে কোথাও ঘুরে এবং সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই এবং কোথায় আমি ঘুরতে যাচ্ছি সেটাও আমি জানাচ্ছি আপনাদেরকে। তবে আজকে আমি ঘুরতে যাচ্ছি মুহুরী প্রজেক্ট, যেটি ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত। ফাইনালি আমি এখন এই মুহূর্তে সোনাগাজী উপজেলায় আছি। তো আমার টার্গেট হচ্ছে এখন আমি মুহুরী প্রজেক্টের দিকে যাব। তো এই যে সোনাগাজী উপজেলা, এবং এটা হচ্ছে zero point, Sonagazi zero point হচ্ছে এটা। যাই হোক, আমি এখন সিএনজিতে উঠবো। তো যেহেতু আমার টার্গেট আছে মুহুরী প্রজেক্টে, মুহুরী প্রজেক্টের জন্য আলাদা সিএনজি আছে এখানে। এখানে মুহুরী প্রজেক্টের জন্য আলাদা কোনো সিএনজি নেই, লোকাল কোনো সিএনজি নেই। তবে ভেঙে ভেঙে যেতে হবে, আর গেলে হয়তো দেখা গেছে যে রিজার্ভ করে যাইতে হবে। তো রিজার্ভ করে যাবো না আমি, আমি লোকালে যাবো। লোকালে এখনো এ পর্যন্ত সিএনজি পাওয়া যাচ্ছে না, তো ভেঙে ভেঙে যেতে হবে হয়তো রাস্তা। তো আমি সোনাগাজী সোনাপুর যাবো এখন, সোনাপুর থেকে প্রজেক্টের দিকে আগাবো এবং
আর সামনে, আচ্ছা আচ্ছা, ওই সামনে।
সোনাপুরের গাড়ি হচ্ছে আরো সামনে আছে। তো আমার সাথে এই ভাইও আছেন। ভাই একটু হাই দেন। হাই হাই। আপনার বাড়ি কেউ দিকে না?
হ্যাঁ, আমাদের বাড়ি ওদিকে।
ওখানে? আচ্ছা, এখানে কি কাজ করেন নাকি কোথাও?
না, এখানে সোনাগাজী আছি আমরা, বাজার করার জন্য আছি।
বাজার করার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সোনাগাজী বাজার করার জন্য আছি।
তো সামনে মনে হয় সিএনজি আছে, তো আমি সিএনজির জন্য সামনের দিকে আগাচ্ছি।
হ্যাঁ, ওই যে সামনে আছে।
সামনে সিএনজি আছে, তো আমি এখন এই মুহূর্তে টার্গেট হচ্ছে সোনাপুর বা বাদামতলী যাবো। তো ওখান থেকে আমাকে সিএনজিতে উঠতে হবে। এটা সোনাপুর যাবো? হ্যাঁ। ভাড়া কত করে? বিশ টাকা। বিশ টাকা করে। তো গাইস আমি এখন সিএনজিতে উঠে গেছি। তো এখন এখান থেকে আমি সোনাপুর যাবো। তো এই সোনাপুরের ভাড়া হচ্ছে এখান থেকে বিশ টাকা। আমি এখন এই মুহূর্তে আছি বাদামতলী, সোনাগাজীর জিরো পয়েন্ট থেকে আমি বাদামতলী এসেছি। তো এখান থেকে ভাড়া নিয়েছে আমার থেকে বিশ টাকা। তো আমি এখন এখান থেকে বাদামতলী থেকে প্রজেক্টের দিকে আগাবো। তো এখানে নাকি টমটম আছে বা গাড়ি আছে, আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি গাড়ি পাওয়া যায় কিনা এদিকে। ভাই এদিকে গাড়ি আছে প্রজেক্টে যাওয়ার? প্রজেক্টে যাওয়ার গাড়ি আছে? কই যাবেন ভাই? নাই। দুপুর বেলায় জন্য পাওয়া যায় না নাকি? দুপুর বেলায় বলে পাওয়া যায় না নাকি? মানে ঠিক নাই। আপনি যাবেন নাকি? আমি জি না, আমি পেজে কাজ করি আর কি, আমি ব্লগ বানাই আর কি, এই ভিডিও করি। এই কত নেবেন ভাই এখান থেকে ভাড়া কত?
চল্লিশ টাকা দিয়ে।
চল্লিশ টাকা নেবেন, আর কমাইতো না? চল্লিশ টাকা হলে বেশি না, এত কম সম না।
আমরা যেটা তোমার
ঠিক আছে, ফাইনালি আমি একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সা আমি বাদামতলি থেকে এখন প্রজেক্টের দিকে যাবো এবং সেই রিক্সা ভাড়া আমার থেকে নিচ্ছে চল্লিশ টাকা। তো যারা সোনাগাজী থেকে একদম ডাইরেক্ট সিএনজি করে যাবেন প্রজেক্টে, তো তাদের জন্য রিজার্ভ যদি যেতে চান তাহলে দুশো টাকা। এরপর মুলামুলি করে তো আপনি যা কমাইতে পারেন আর কি। এই আর লোকালে আসতে চাইলে এই আমার মতো ভেঙে ভেঙে আসতে হবে। তো আমি এখন যাচ্ছি প্রজেক্টের দিকে। তো এখন রিক্সা মামা নাকি এদিকে যায় না, উনি আমাকে নিয়ে যাচ্ছে। তিনি সচরাচর প্রজেক্টের দিকে গাড়ি চালায় না, তো আমি রিকোয়েস্ট করার কারণে উনি যাইতেছে। আমরা অলরেডি মুহুরী প্রজেক্টে রাস্তায় প্রবেশ করে ফেলছি।
নতুন রাস্তা দিয়ে মনে হয় এটা দিয়ে না,
কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে?
এদিক দিয়ে গেলে বাংতি নাই, অনেক ঘুরতি, আর এদিক দিয়ে গেলে কাছে, এদিক দিয়ে রাস্তা বাংতি আছে সামনে।
এটা কোন দিক দিয়ে গেছে? যে এ পাশে?
এটা এদিকে যায়, আবার এদিকে দিয়ে ঘুরতে ঘুরতে যাইতে হবে। আর দশ টাকা বাড়াই দিয়ে এমনি একটু অল্প বেশ সুন্দর করে। আর এটা নতুন ব্রিজ আছে না, নতুন ব্রিজটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। চমৎকার একটা ভিউর মধ্যে আছে, অসম্ভব একটা সুন্দর জায়গা। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন এই প্রজেক্টে। আমি এখন এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মুহুরী প্রজেক্টে আছি এবং এই প্রকল্পটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি প্রকল্প, দ্বিতীয় বৃহত্তম। আমি এখানে আজকে ঘুরবো এবং আমার এই ব্লগটি আপনারা অবশ্যই দেখার অনুরোধ রইল, আপনারা অবশ্যই দেখবেন আমার এই ব্লগটি এবং আপনাদেরকে আমি আজকে ঘুরে দেখাবো এই প্রজেক্টের সম্পর্কে অনেক কিছু জানাবো। তো আপনারা যারা আসতে চান, যারা পরিবার নিয়ে আসতে চান তারা অবশ্যই আসবেন এবং দেখবেন, ঘুরবেন। এটি বাংলাদেশের একটি পর্যটন শিল্প হিসেবে ব্যাপক অনেকটা এগিয়ে গেছে। তো আপনারা দেখতে চাইলে অবশ্যই এই প্রজেক্টে আসবেন, অবশ্যই আসবেন। ও, এখানে একটা সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা ব্রিজ। আমি এখন সেই ব্রিজের উপরেই আছি। আমি এই রাস্তা দিয়ে ঘুরে এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে ঘুরে আমি ঠিক ওই ওই ব্রিজে যাব এবং মুহুরী প্রজেক্টের যে মেইন গেট আছে আমি সেই মেইন গেটের দিকে যাব।
এই দুটো রাস্তা কোন দিক, কোনটা কোন দিকে গেছে? হ্যাঁ, আচ্ছা। মুহুরী প্রকল্প বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প, যা মুহুরী প্রজেক্ট নামে দেশের সুপরিচিতি রয়েছে। উনিশশো সাতাত্তর আটাত্তর অর্থ বছরে কাজ শুরু হলেও উনিশশো পঁচাশি ছিয়াশি অর্থ বছরে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়। এমনকি সিডা, ইইসি, বিশ্বব্যাংকের অর্থ সহায়তা জাপানের সিমুজু কোম্পানি দুইশো কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প নির্মাণ করে। এছাড়া এই প্রকল্পে চল্লিশ গেট বিশিষ্ট রেগুলেটর ও ক্লোজার ড্যাম রয়েছে। এমনকি বর্ষার ভরা মৌসুমে বন্যার প্রকোপ কমাতে এবং প্রায় বিশ হাজার একশো চুরানব্বই হেক্টর এলাকা জুড়ে সেচ সুবিধার আওতায় আনা হয়। আরেকটা বিশেষ দিক হচ্ছে যে এই প্রজেক্টকে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের মাছের হ্যাচারি রয়েছে এবং এই মাছের হ্যাচারি থেকেই কিন্তু বিভিন্ন ধরনের মাছ উৎপাদন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে যে মাছের হ্যাচারিগুলো আসলে দেখতে কতটা সুন্দর এবং এই মাছের হ্যাচারি থেকে মাছ উৎপাদন করে বাইরে দেশে বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে, যা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বড় অবদান রাখতেছে। সামনে অনেকগুলো দোকান রয়েছে, তো আপনারা যারা এখানে আসবেন ঘুরবেন, চটপটি বা ফুচকা যারা পছন্দ করেন তাদের জন্য এখানে অনেকগুলো দোকান রয়েছে। আবার কিছু খেলনার খেলনার দোকানও রয়েছে এখানে। দেখুন অনেকগুলো দোকান রয়েছে প্রায় এখানে। বিশাল একটি সুন্দর একটি জায়গা এবং এখানে অনেকগুলো বসার জায়গাও রয়েছে এবং কিছু বাচ্চা বা শিশু যারা রয়েছে তাদের জন্য কিছু পার্কের ব্যবস্থা রয়েছে, তারা খেলাধুলা যাতে করতে পারে তো এটার জন্য কিছু ব্যবস্থা রয়েছে। এবং পরিবার নিয়ে আসতে চাইলে এখানে অবশ্যই আপনারা সুন্দরভাবে ঘুরে এবং সেটা উপভোগ করতেও পারবেন। এবং আপনারা এখানে এন্টারটেইনমেন্টের জন্য কিছু জায়গা রয়েছে এবং বসার কিন্তু অনেকটা সুন্দর স্পেসও রয়েছে। এবং আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে চারপাশটা একটু দেখুন যে সুন্দর একদম বসার জন্য কিছু স্পেস রয়েছে এখানে। আপনারা পরিবার নিয়ে যদি আসতে চান তাহলে এখানে সুন্দরভাবে বসে গল্প গুজবও করতে পারবেন এবং সুন্দর একটা ওয়েদার আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এবং এখন এই মুহূর্তে আসলে ঘড়ির টাইমে প্রায় দুইটা বাজে। তো এরপর থেকে এখন অনেকে আসা শুরু হয়েছে এদিকে এবং এই পর্যটন শিল্পটাকে আসলে দেখার জন্য অনেকে খুবই আগ্রহী। তো আমিও শেষমেশ চলে এসেছি এখানে এই পর্যটন শিল্পটা আসলে দেখার জন্য। আমি এখানে প্রায় দীর্ঘ তিন বছর পরে এখানে এসেছি। এর আগে প্রায় আমি অনেকবার এসেছি, তবে প্রায় তিন বছর পরে আবার এখানে প্রথম পা রাখলাম এবং সেটা দেখে আমার কাছে আসলে অনেকটা সুন্দর লাগতেছে এবং এটা অনেকটা এখন পরিবর্তন হয়ে গেছে অনেক। এখন পর্যটন শিল্পটাকে আস্তে আস্তে এই প্রজেক্টটাকে আস্তে আস্তে আরও কিভাবে সৌন্দর্য করা যায় সেই লক্ষ্যে কিন্তু এখানে কাজ করতেছে। তো এখানে এখানে অনেকগুলো সুন্দর যে বসার জন্য যে স্পেসগুলো রয়েছে এবং সাথে কিছু গাছপালা রয়েছে এবং পাখিদের কিচিমিচির আওয়াজ আসলে আপনার কাছে অসাধারণ লাগবে এখানে যদি আপনি এখানে আসেন, কিছুক্ষণ যদি বসেন এবং আপনার কিন্তু আসলে মন খারাপ থেকে আপনি কিন্তু আসলে এখানে অনেকটা একাকিত্ব যে ভাবটা সেটাও কিন্তু আপনি দূর করতে পারবেন এখানে এসে। এই গাইস, আমি এখন এই নদীর উপরে আছি, নৌকার মধ্যে উঠছি। তো এই এখন আমি ওই পারে যাব। তো এখানে ভাই এখন জাল পালাচ্ছে এখানে, তো মাছ ধরার জন্য এখানে জাল পালাচ্ছে। এই যে দেখুন যে জালগুলো এখন পালাবে এখানে মাছ ধরার জন্য। আর এদিকেও কিছু জাল পালানো হয়েছে, আহ ভিডিওতে মনে হয় ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এখন উনি এখানে মাছ ধরার জন্য, ভাই এখানে মাছ উঠে না প্রচুর?
জি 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 জি।
কি কি মাছ পাওয়া যায়?
ইলিশ মাছ, কাতলা, আই মাছ, সবগুলো।
ইলিশ মাছ, কাতলা মাছ,
আই মাছ,
বাইং, আচ্ছা বাইং মাছ, আই মাছ, কাতলা মাছ, আচ্ছা অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে না?
আই মাছ, হ্যাঁ, কাতলা মাছ।
মূলত হচ্ছে ফেনী নদী এবং এটা ফেনী নদী। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রজেক্টের যে গেট আছে সেই গেটটা এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে। আর আমার কাছে আসলে অসাধারণ একটা চমৎকার ভিউ আমি এখানে এনজয় করতেছি আসলে, যে আসলে এই যে নদীর মধ্যে আসলে আমি কখনো উঠি নাই, তো আজকে প্রথমবার এই নৌকায় উঠলাম এবং আমি ওই আমার টার্গেট হচ্ছে আমি ওই পারে যাওয়া, তো আমি এখন ওই পারের দিকে যাব এবং খুব সুন্দর একটা আসলে ভিউ উপভোগ করতেছি। তো আপনারা চাইলে এই নদী মুহুরী প্রজেক্টে আসি আসলে এই নৌকায় উঠে আসলে আপনারা এনজয় করতে পারবেন এবং খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এদিকে।
হ্যাঁ, কাছে যাবে।
এই মুহূর্তে বৃষ্টির ফোঁটাও পড়তেছে, তো বেশি না, হালকা বৃষ্টির যে ফোঁটা পড়তেছে, আকাশ কিন্তু মেঘলা, তো এই যার কারণে একটু বৃষ্টি। আর এমনি তো এটা ঘূর্ণিঝড়ের যে একটা প্রভাব, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে সেটা এখন ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে, ঘূর্ণিঝড়ের ডানা। তো এখন এর প্রভাবে এদিকে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি যে বৃষ্টি সকাল থেকেই কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে এবং আমি কিন্তু অলরেডি হালকা হালকা বৃষ্টির মধ্যে কিন্তু ভিজতেছি। বিশেষ করে এখন এই জোয়ারের সময়, এই জোয়ারের সময় জেলেরা এখন মাছ ধরার জন্য তারা সবাই জাল পালাচ্ছে এবং যে যার মতো করে জাল পালিয়ে তারা মাছ ধরার চেষ্টা করছে। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, পাঙ্গাস মাছ, কাতলা মাছ, রুই মাছ এবং আই মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং এই মাছগুলো তারা ধরে তারা তাদের জীবিকা নির্বাহ করে এবং কি তারা তাদের আয়ের উৎসটাও কিন্তু এই মাছ ধরে কিন্তু জেলেরা জীবিকা নির্বাহ করে। তারা এখানে মাছ ধরা যেভাবে ধরতেছে আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং তারা যে জাল পালাচ্ছে এটা পালাতে তাদের এক ঘন্টা সময় লাগে এবং ঠিক তার দুই ঘন্টা পরে কিন্তু তারা এই জালটা উঠিয়ে মাছ ধরে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এই প্রজেক্টে যে ইলিশ মাছগুলো ধরা হয় এগুলো নাকি পানির দামে বিক্রি করা হয়। অলরেডি আমি নৌকা থেকে নামিয়ে গেছি, নৌকা থেকে নেমে আমি এখন যে প্রজেক্টের যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপর আমি আছি। গাইস, আরেকটা জিনিস হচ্ছে আমাদের দেশে প্রথম বায়ু বিদ্যুৎ যে কেন্দ্রটা রয়েছে সেটা কিন্তু এই মুহুরী প্রজেক্টে রয়েছে এবং সেই মুহুরী ব্রিজ থেকে এটি প্রায় পাঁচশো গজ দূরে অবস্থিত। আমি কিন্তু এখন বৃষ্টির জন্য আসলে ওইদিকে যাইতে পারতেছি না, আসলে এদিকে প্রচুর বৃষ্টি, অলরেডি আমি এখন ভিজতেছি বৃষ্টির মধ্যে। আমি যদি দেখি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে এই যে দেখুন যে আমাদের দেশে প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কিন্তু এখানে রয়েছে এবং সেটা সোনাগাজী উপজেলার মধ্যেই রয়েছে। একটা সুন্দর জায়গায় এসেছি, যদি কিছু যদি না খাই আসলে কেমনটা লাগে। তো আমি এখন এখানে ফুচকা খাবো, তো এখন ফুচকা খাওয়ার জন্য এই দোকানে এসেছি। ফুচকা কত করে ভাই? ভিডিও করলে তো সমস্যা হবে নাকি আপনার? হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে ফুচকা কত করে? ষাট টাকা করে। ঠিক আছে, আমাকে একটা প্লেট দেন।
কাকা চটপটি ফুচকা বেশি তো ঠিক, জিনিসের দাম বেশি, এই কারণে চটপটি ফুচকা ষাট, ফুচকা বেশি ষাট টাকা, চটপটি বেশি পঞ্চাশ টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কেন জিনিসটা খায় যদি ভালো লাগে আপনারা টাকা দিবেন, ছয় মাস পরে আইলে আমার কাছে লাগবে দশ টাকা খাবাই আরো পয়সা দিলে মনে কষ্ট হবে, কাস্টমার কি আরেকদিন আইতাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
আমি আজ এটা বিগত আড়াইশো তিরিশ তো আড়াইশো কেউ নাই, তোমার মুড়ি ফতরে কেউ নাই।
মানে আপনি এখানে একদম ঐতিহ্যবাহী হিসেবে আপনার দোকানটা এখন।
আল্লাহ রহমতে আমি শুক্রবার দিন চারটে বাজে আইয়ে আমি আয় অনেকে আয় আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়ালে বসে থাকতে হয়।
আচ্ছা হ্যাঁ, তো গাইস আমি অলরেডি ফুচকা অর্ডার দিয়ে দিচ্ছি, তো এখন আমি ফুচকা খাচ্ছি। তো আমার ক্যামেরাম্যান হিসেবে দোকানদার আছেন কাকা, উনি আছেন, তো উনি আমাকে এখানে ফুচকার যে পরিমাণটা একটু বাড়াই দিছে। তো আমি এখন এটা খাওয়ার চেষ্টা করবো এবং একটু এটার টেস্টটা একটু দেখাবো আপনাদেরকে, যে আপনারা যারা আসবেন এখানে ঘুরতে, আসলে যারা ফুচকা খাবেন তারা আসলে এই ফুচকার টেস্টটা আসলে কেমন সেটা একটু দেখাবো আপনাদেরকে। আমি শুরুতে একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ টেস্ট। তো যারা আসবেন তারা আপনার এই দোকানে আসতে পারেন। কাকা, আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। এখানে আপনি যদি আসেন যে রফিকুল ইসলাম ভাইয়ের দোকান কোনটা সেটাও কিন্তু দেখা দিবে সবাই। তো আপনারা যারা চটপটি বা ফুচকা খাবেন তারা অবশ্যই এই দোকানে আসে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তো গাইস আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আর আপনারা যদি আমাকে আরো নতুন নতুন কোনো জায়গা সন্ধান দিতে পারেন ফেনী শহরের মধ্যে, তাহলে আমি অবশ্যই আপনাকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।